সবাই মিলে আজকে ঘুরতে গিয়েছিলাম রাজশাহী জিয়া পার্কে, আর গিয়ে তো প্রচুর মজা করলাম, রাইডে উঠলাম, সাথে আরো অনেক কিছু। বেস্ট একটা ডে ছিল। তো সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়লাম সবাই মিলে। আমার বান্ধবী, আমার মামি, আমার মামাতো বোন, আমার ননদ আর তোমাদের ভাইয়া, আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাচ্ছি জিয়া পার্কে। তো সেই জাতীয় গাড়ি মানে অটোতে করে আজকে আমরা সবাই মিলে যাচ্ছি। আমার মামাতো বোন রাজশাহী আসার পর এখনো ঘুরতে বের হয়নি, তাই সবাইকে নিয়ে আজকে বের হলাম ঘুরতে। অটোর মধ্যে সবাই মিলে মজা করতে করতে চলে আসলাম জিয়া পার্কের সামনে। প্রচুর টাইম নিয়ে বের হয়েছি আজকে, অনেক ঘুরবো। এই পার্কটার নাম যদিও শহীদ জিয়া শিশু পার্ক, মানে ছোটদের পার্ক, তারপরও বড়রাও এখানে আসে। আজকে আমি, আমার ননদিনী আর আমার বান্ধবী একই টাইপের ড্রেস পরছি। তো দেন টিকিট কাউন্টারের কাছে চলে গেলাম আর টিকিটগুলো কালেক্ট করে নিলাম। এক একটা টিকিটের দাম হচ্ছে এখানে 25 টাকা করে। ছোট বাচ্চাদেরও টিকিট লাগে, সবার জন্য টিকিট নিয়ে নিলাম। আর আমার মামি এখানে সবার জন্য পপকর্ন নিয়ে নিল, আর বাহির থেকে পেয়ারা মাখাও নিয়ে নিলাম। রাজশাহীর পেয়ারা মাখা কিন্তু অনেক টেস্টি, তেঁতুলের আচার দিয়ে লাল লাল করে পেয়ারা মাখায়। আর আমি যেহেতু টক লাভার, এখান থেকে একটা তেঁতুলের আচারও নিলাম। আমি তেঁতুল দেখলে মুখে একদম পানি চলে আসে, কন্ট্রোলই করতে পারি না। তো যাই হোক, দেন টিকিট দিয়ে ভিতরে ঢুকলাম। আর ভিতরে জায়গাটা অনেক বড়। কিছুদিন আগে 25শে ডিসেম্বর বড়দিন গেল, এখানে সুন্দর করে ক্রিসমাস ট্রি সাজাইছে আর সবাই মিলে এখানে গিয়ে মজা করতেছি। পার্কের মধ্যে আমরা আসছি একদম দুপুর টাইমে, সেজন্য বেশি ভিড়ও ছিল না, একদম ফাঁকা ফাঁকা, ঘুরে বেশ মজা পাচ্ছি। আর বিয়ের পর ফার্স্ট টাইম আমরা কোথাও ঘুরতে বের হয়েছি, তাই অনেক মজা করতেছি। এদিকে আবার ছোটদের স্লিপারও আছে, বাট আমাদের বাচ্চামি স্বভাব এখনো যায়নি, তাই আমরাও স্লিপারে উঠে মজা করতেছি। এইদিকে আমার বান্ধবীর অবস্থা, মানে ওকে টেনে উঠানো যাচ্ছে না। আর এদিকে আমার ভাই, মানে ওর অবস্থা দেখে আমি পুরাই অবাক। যাই হোক, দেন আবারও টিকিট কাটলাম, এখন যাব আরেকটা রাইডে। এই রাইডে যদিও আমি এর আগে উঠিনি, আমার ননদ বলতেছে, তাই ভাবলাম চলো ট্রাই করি রাইডটা কেমন হয়। যাই হোক, এই হচ্ছে আমাদের গাড়ি, এইটাতে উঠে এখন আমরা পুরা পার্ক ঘুরবো। আমরা দুজন একটা গাড়িতে উঠলাম, আর আমার বান্ধবী আর আমার ননদ আরেকটা গাড়িতে উঠছে। ওঠার সময় তো অনেক এক্সাইটেড ছিলাম, বাট একটু পরে যখন দেখি মাটি থেকে আমরা এতটা পরিমাণে উপরে, এতটা পরিমাণে উঁচায়, তখন আসলে একটু ভয়ই পাইছি। পিছনে ওরাও আসতেছে আমাদের সাথে সাথে। আর যখনই এই পানির কাছে চলে আসছি, মানে পানির উপরে গাড়িটা যাবে, তখনই আমার আরো বেশি ভয় লাগা শুরু হয়ে গেছে, কারণ পানি দেখলে আমি প্রচুর ভয় পাই। আর পিছনে আমার বান্ধবী আর আমার ননদ আসতেছে আস্তে আস্তে। যাই হোক, আমরা এই রাইডটা বেশ ভালোই এনজয় করছি সবাই মিলে। জিয়া পার্কে আসলে ঘোরার মতো জায়গা আর কি বলবো, রাইড দিয়ে ভরা, আর রাইডগুলো অনেক এনজয় করি সবাই। তো ফার্স্ট রাইড আমাদের শেষ, আরো প্রচুর রাইডে আমরা ঘুরবো। তো ওখান থেকে নেমে আমরা নৌকায় উঠে গেলাম, কারণ আমাদের ছোট ভাই বোন আর মামি উঠতে পারে নাই আগের রাইডে, তাই তারা নৌকা চালাবে এখন। ওদের নৌকা ছেড়ে দেওয়ার পর আমরা আবার কিউট দেখে একটা নৌকা খুঁজতেছি, কারণ দুইটা নৌকা লাগবে আমাদের। আমি উঠে বসে পড়লাম, আর আমাদের সাথে আমাদের ছোট ভাইটাকেও নিব, মানে আমার কাজিনকে। দেন আর কি দুইটা নৌকায় ছেড়ে দিল, আর এই নৌকাগুলোকেও প্যাডেল করা লাগবে, মানে প্যাডেলময় জীবন। একটু আগে পুরাটা এরকম চালায় চালায় ঘুরছি, এখন আবার এইটাতেও সেম। নৌকাতে আসলে প্রচুর মজা করছি, একটু পর পর ওদের নৌকা আমাদের নৌকার সাথে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে।
ওদের নৌকাটা অনেক বড় ছিল আর আমাদেরটা ছোট, 2 সিটের নৌকা, তারপরেও মাঝখানে ভাইকে বসাই নিছি। তিনজন মিলে আমরা প্রচুর এনজয় করছি নৌকার রাইডটা। আর এখানে মেবি টাইম লিমিট দেওয়া থাকে না, যেহেতু দুপুর টাইমে গেছি আমরা ইচ্ছা মতো নৌকা চালাইছি। আমরা নৌকা থেকে নামার পর ওরাও চলে আসলো, আর ওরা পানির মধ্যে কাঠগোলাপ কুড়াই পাইছে, তাও আবার অনেকগুলা। তাই পড়ে পাওয়া কাঠগোলাপ আমি খোপায় গুঁজে নিলাম, মানে হিসাবে আর কি। আর আমি এখানে কি বলতেছিলাম জানো, আগে আমি যখন বাইরে বের হতাম অনেকে কনফিউজ থাকতো এটা মুস্তারিন আপু কিনা, বাট এখন আমার হাজবেন্ডকে দেখে সবাই শিওর হয়ে যায় হ্যাঁ এটাই মুস্তারিন আপু, আর দূর থেকে ফলো করে কখন আমি মাস্কটা খুলবো, আর সাথে ক্যামেরা নিয়ে রেডি হয়ে থাকে। বিষয়গুলো বেশ মজাই লাগে। তো যাই হোক, এখন যাচ্ছি নেক্সট রাইডে, মানে নেক্সট রাইড হচ্ছে এই অক্টোপাস। আমার জানা মতে এই জিয়া পার্কের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর রাইড হচ্ছে এই অক্টোপাস। যতবারই আমি উঠছি প্রত্যেকবারই আমার মাথা ঘুরছে, আর এবার কি হবে আল্লাহ ভালো জানে। যাই হোক, আবারও সবাই মিলে উঠে গেলাম এই অক্টোপাস রাইডে, আর আস্তে আস্তে এই রাইড শুরুও হয়ে গেল। প্রথম দিকে আস্তে আস্তেই ঘুরায়, বাট লাস্টের দিকে একদম উঁচায় তুলে সেই লেভেলের ঘুরায়, মানে আমি এটা বলে বোঝাইতে পারবো না, যারা উঠছো তারাই জানো এই রাইডটা আসলে কতটা পরিমাণে ভয়ঙ্কর। তবুও আমরা সবাই মিলে এই রাইডে বেশ এনজয় করছি। আর এটা হচ্ছে এখানকার সবচেয়ে পপুলার রাইড ট্রেন, মানে বাচ্চারা এটাতে উঠে। এখানে আরো কিছু রাইড আছে, আমার ছোট বোন আর ভাইকে ঘোড়াতে চড়াই দিলাম। আরো বলতেছিল তার শালিকে নাকি সে ঘোড়ায় তুলে দিচ্ছে রাজকুমার নিয়ে আসার জন্য। যাই হোক, ঘুরতে ঘুরতে রাইড এনজয় করতে করতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। এখন আমরা বাসার দিকে যাব। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।